নমস্কার, bangalir petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি ilish mach দিয়ে আর গাটি কচু দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কয়েক পিস ilish mach নিয়েছি, মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছের মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আজকে ইলিশ মাছের রেসিপিটা গাটি কচু আর আলু দিয়ে তৈরি করা হবে। তার জন্য আমি চারটে বেশ মাঝারি সাইজের গাটি কচু নিয়েছি আর দুটো আলু নিয়েছি। এবার এই আলু আর গাটি কচুগুলো কেটে নিচ্ছি। আলুগুলো আমি এরকম লম্বা পিস করে কেটে নিয়েছি। এবার কচুগুলো খোসা ছাড়িয়ে নিতে হবে। গাটি কচুগুলোর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই কচুগুলো কেটে নিচ্ছি। কচুগুলো মাঝারি সাইজের ছিল, এই জন্য আমি চার টুকরো করে নিচ্ছি। এবার এই আলু আর কচুগুলো ধুয়ে নিতে হবে। কচুর গায়ে অনেক নোংরা ছিল, তাই কচুগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। আমরা ilish mach কখনো বা সর্ষে দিয়ে, কখনো বা জিরে দিয়ে, আবার কখনো বা কালো জিরে দিয়ে রান্না করে থাকি। আজকে এই গাটি কচু দিয়ে ইলিশ মাছটা রান্না আমি কালো জিরে দিয়ে করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর অল্প করে কিছু কালো জিরে ভেজে নিচ্ছি। কালো জিরেটা কিন্তু ভাজতে একদমই সময় লাগে না। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর দিয়েছি, দেখুন সঙ্গে সঙ্গে ফুটছে। এবার কালো জিরেটা আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। আমরা ilish mach কখনো বা ভেজে কখনো বা কাঁচাই রান্না করি। আজকে ইলিশ মাছটা আমি হালকা করে ভেজে নিয়ে রান্না করব। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এবার ইলিশ মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছটা কিন্তু আমি খুব কড়া করে ভাজবো না, দিয়েই উল্টে নেব। আমি যা 2-1 মিনিটের মতো মাছটা ভেজে নেব। মাছটা দেখুন একেবারে হালকা করে ভাজা হয়ে গেছে। এবার মাছের পিসগুলো আমি নামিয়ে নিচ্ছি। আমার সবগুলো মাছের পিস ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি যে আলুগুলো কেটে নিয়েছি সেই আলুগুলো ভেজে নিচ্ছি।
আলুগুলো ভাজার সময় অল্প করে একটু নুন দিচ্ছি। আলুগুলো আমি লালচে রং করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে যে তেল আছে এতটা তেল দিয়ে আমি ইলিশ মাছটা রান্না করব না, এই জন্য কিছুটা তেল আমি কমিয়ে রাখছি। আগে তো ilish mach রান্না করলে খুব অল্প তেলেই রান্না হয়ে যেত, ilish mach থেকে তেল উঠতো। আর এখন ইলিশ থেকে আর তেল ওঠে না, সর্ষের তেল দিয়েই রান্না করতে হয়। এবার এই তেলের মধ্যে দিচ্ছি অল্প করে একটু কালো জিরে, দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে গাটি কচুগুলো দিচ্ছি। এবার দিচ্ছি পরিমাণ মতো নুন। কচুগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কচুগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি ছোটো চামচের এক চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প একটু জল দিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা ইচ্ছে করলে বেটেও দিতে পারেন, তবে আমি কেটে নিয়েই রান্না করছি। এবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। হলুদ দিয়ে আলু আর কচুগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলের পরিমাণটা আমি একটু বেশি করেই দিয়েছি, কারণ আলু আর কচুগুলো সেদ্ধ হতে জল টানবে, আর ইলিশ মাছের ঝোলটায় আমি একটু ঝোলের পরিমাণটাও বেশি করে রাখবো। আপনারা যেমন পরিমাণ ঝোল রাখবেন সেই অনুযায়ী জল দেবেন। তবে ilish macher patla jhol খেতে কিন্তু ভালোই লাগে। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তো গ্যাসের ঝোলটা হতে থাক, ততক্ষণে আমি যে কালো জিরেটা ভেজে নিয়েছিলাম এই কালো জিরেটা বেটে টেনে নিয়ে আসছি।
কালো জিরেটা বাটা হয়ে গেছে, এটা একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। ভাজা কালো জিরে বাটার একটা সুন্দর সেন্ট থাকে, এই জন্য বাটা হয়ে যাওয়ার পর এই কালো জিরেটা ঢেকে রাখতে হয়। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এবার দেখে নিচ্ছি আলু আর কচুগুলো সেদ্ধ হয়েছে কিনা। কচুও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। মাছ দিয়ে 3-4 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে আমি ঝোলটা নামিয়ে নেব। মাছটা দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মিনিট চারেক পর আমি থালাটা নামিয়ে নিচ্ছি। ইলিশ মাছের ঝোলটা কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তার আগে আমি যে কালো জিরেটা বেটে নিয়েছি সেই কালো জিরে বাটা দিয়ে দিচ্ছি। কালো জিরে বাটা দিয়ে বেশি ফোটানোর প্রয়োজন নেই। কালো জিরে বাটা দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। ইলিশ মাছের ঝোলটা আমার তৈরি হয়ে গেছে। আপনারা দেখতে পেলেন আমি গাটি কচু দিয়ে আর ilish mach দিয়ে কীভাবে রেসিপিটা তৈরি করলাম। এখন বাজারে প্রচুর ইলিশ মাছও পাওয়া যাচ্ছে আর গাটি কচুও পাওয়া যাচ্ছে। আপনারাও একদিন এরকম গাটি কচু দিয়ে ইলিশ মাছের রেসিপি তৈরি করে খাবেন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।